Hey guys, welcome back to our channel. আর সবাইকে শুভ নববর্ষ। আশা করি তোমাদের এই কি বলে এই ইয়ারটা সবার খুব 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 ভালো যাক। আর
অলরেডি নতুন ইয়ার শুরু হয়ে যায়, বাট বাঙালিদের জন্য আবার নতুন করে ইয়ার হয়।
হ্যাঁ, তো ওইটাই। আর আজকের দিনে যাতে সবাই খুব ভালো কাটাও তোমরা, আর কে কেরমভাবে কাটালে ওটা কমেন্টে জানিও। এখন তো আমাদের এই সবে শুরু হলো, এখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
যে আমরা উঠে গেছি নটায়, আমি তো নটায় উঠে গেছি, ও দশটায় উঠেছে। তারপর এখন ফ্রেশ ফ্রেশ হয়ে খেলাম, খেয়ে যাবো আমি জিমে তাড়াতাড়ি, because বেরাবো তার আগে মা বাবারাও চলে আসবে, আমরা লাঞ্চ করবো এখানে, তারপর যাবো কোথাও। তো চলো আমি বেরাই কি বলে জিমে, আর ও তোমাদের দেখাবে আজকে সকাল সকাল ঘরে কি কি চেঞ্জেস হয়েছে।
তো এখন বাজছে হচ্ছে বারোটা। আমি ভাবলাম যাই চানটা করে নিই, নববর্ষ যেহেতু একটু তাড়াতাড়ি চান টান করে নিই। আর আগে কালকে তোমাদের যেই তিনটে ইয়ে দেখিয়েছিলাম বেডশিট নতুন কেনা হয়েছিল আজকে পাতার জন্য, সেগুলো মা পেতে দিয়েছে তিনটে ঘরে, তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘরের, যেহেতু আমাদের এরকম কালার, মানে একটু ক্রিম আর মানে কি বলবো বেজ টাইপের ঘরের কালারটা, ওর জন্য আমরা এরকম কালারগুলোই নিই। এই ঘরের চাদরটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে এই ঘরের চাদর পিঙ্ক, যেহেতু ঘরটাও পিঙ্ক ওর জন্য চাদরও পিঙ্ক। এই ঘরটা যেহেতু ব্লু, তো ওর জন্য আমরা সবসময় ব্লু চাদরই আনি। তো এই যে এইটা হচ্ছে এই ঘরের চাদর। তো এখন বাজে হচ্ছে ওই বারোটা কিছু, আমি যাই তাড়াতাড়ি করে চানটা করে বেরিয়ে আসি, তাহলে সবাই এক এক করে চান করে রেডি হবে। আমার তো চান করা ডান, চুলটা ভেজাইনি কারণ শ্যাম্পু করা ছিল ওর জন্য, আর শ্যাম্পু আজকে করিনি। আর ওই যে ও এসে গেছে জিম থেকে। এখন আমি একটু মানে একটা ভিডিও দেখছি একজনের ব্লগ, যেটা আমি দেখি, তো ওই ব্লগটা দেখবো, দেখার পরে তারপরে আমি কালকের ব্লগটা এডিট করে রাখবো, এডিট করে পোস্ট করে দেবো যাতে টেনশন না থাকে আর। তো চলো ওইটা করি।
তো আমি তো দুপুরবেলা লাঞ্চের জন্য সাংহাই থেকে অর্ডার দিয়েছি, জাস্ট because কি মানে দুপুরবেলা রোদটাও বেশি, বেরানো একটু চাপে, ওই জন্য তাই অর্ডার দিয়ে দিয়েছি। ও বলছিল অর্ডার দিতে, বলিসনি
আমি বলছিলাম না, তুই বললি, তুই বললি, তারপর বললাম ঠিক আছে।
তো অর্ডারই দিয়েছি। আর তারপর মুভি যাবো। তো অর্ডার কি কি দিয়েছি সেটা তোমাদের একবারে আসলে দেখাবো। আশা পুরোপুরি এসেই গেছে, এখন টাকা দিয়ে পিক আপ করবো।
এসে গেছে, ফোন করলো এক্ষুনি। আর কি বলে, আমি এতক্ষণ চানে যাইনি আরও, কারণ অর্ডারটা পিক করে নেব পয়সা দিয়ে, তারপরেই চানে যাব। আর কি সবাই আজকে বসে একসাথেই লাঞ্চ করব। মা বাবারাও চলে আসছে এখানে। জাস্ট মা মানে কি বলে বাইরের খাবার খাবে না মানে দুপুরবেলা, because veg খাচ্ছে তাই। তো বাবা তো খাবে আমাদের সাথেই, মাও খাবার নিয়ে আসছে, এখানে বসেই খাবো সবাই একসাথে, তারপর বেরাবো। তো চলো দেখি এসছে কিনা। তো খাবার এসে গেছে সাংহাই থেকে। তো এখন এবার আমি চানে যাই, চানটা করে আসি। আর পুজো হচ্ছে।
যে বাবা মা এসছে, মা একটু বাইরে গেল, আর এই যে ফ্রাইড রাইস চিলি চিকেন এসে গেছে, ঘরেই আমরা আরাম করে খাবো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। চুড়িদারটা দেখছো, এটা অ্যাকচুয়ালি বনিকে মা দিয়েছিল, আর বনি যেটা পরেছিল ওটা আমাকে দিয়েছিল, বাট আমার সাইজে হচ্ছে না, তাই দুজনেরটা দুজনেই এক্সচেঞ্জ করে পরে নিয়েছি, কোনো ব্যাপার না, একই ব্যাপার। তো মারাও রেডি, চলো তোমাদের দেখাই। এবার আমরা নিচে নামবো। মারাও রেডি। মা এটা পিঙ্ক পিঙ্ক শাড়ি পরেছে, আর মা পার্পল পরেছে, বনি ব্লু পরেছে।
ও না, বাবাই সোয়া আটটা। না না, বাবাই সোয়া আটটা, পুচকি নটা চোদ্দ রাতে।
তো এখন আমরা নিচে যাব, গাড়িতে উঠবো, আর চলে যাবো। টিকিট কাটা।
হ্যাঁ
ও কোথায় যাব সেটা তো বলিনি, আমরা আমরা যাব হচ্ছে মুভি দেখতে।
হ্যাঁ রে, আমি তিনটে চল্লিশ।
তো আমরা তো গাড়িতে, মানে আমি, দাদু, বনি আর ও, আর দুই মা আর বাবা ওই গাড়িতে আছে। তো আমরা প্রায় এসে গেছি।
নমস্কার করো।
হ্যাঁ, সবাইকে নমস্কার করাটাই ভুলে যাচ্ছি, বাড়ি গিয়ে নমস্কার করতে হবে মনে করে। তো আমরা প্রায় এসে গেছি, ওরাও আসছে, তো একবারে পৌঁছে যাই, তারপরে কথা বলছি। তো এই যে আমরা এসে গেছি, সবাই নেমে গেছি। কার ফোন?
দাদা নিজের ফোন রেখে এসছে। আরে তুমি কি করছো?
ব্যালেন্স হারিয়ে গেছিল। তো চলো, আমরা সবাই বলছি যে সবাই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, মানে ব্লু আর পিঙ্ক, সব জেন্ডার রিভিল আবার জামা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, টিকিট কাটাই আছে, জাস্ট উপরে উঠবো আর ঢুকবো। আর আমরা আজকে দেখবো হচ্ছে জাট মুভি।
ওটা নিয়ে একটু ভয় লাগছে কি যে হবে।
হ্যাঁ,
তো ফাইনালি আজকে আমরা অন টাইম এসে গেছি। আর এখন চলো মুভিটার তো বুকিং করা, যাব জাট দেখতে যাচ্ছি আমরা। তোমাদের বলেই দিচ্ছি আগে, মুভিটা হচ্ছে জাট, কীরকম জানি না, চলো দেখি, দেখে বোঝা যাবে। আর এমনি তো ভাইলেন্স আর কিছুই না, তো সেটাই। চলো।
তো আমি আর বনি ওয়াশরুমে গিয়ে একটু মিরর সেলফি তুলছিলাম, তাই এই ক্লিপটা শেয়ার করলাম।
ए, किसके एरिया में आके क्या पूछ रहा रे? हाँ, कौन है रे तू? कहाँ से आया?
ओए! ये ढाई किलो के हाथ की ताकत।
टेस्ट में बेस्ट एवरेस्ट।
তো বল মুভি।
ভালো লাগছে বেশ, মারপিট হচ্ছে।
সরি বল,
হ্যাঁ,
शाहरुख खान को ही चेंज करना चाहिए।
হ্যাঁ
शाहरुख खान यार।
সরি বল,
এখন আমরা ওয়াশরুম থেকে ঘুরে আসলাম।
ये अमित जी की आवाज में जबरदस्त रहेगा। He should do it. Shahrukh के लिए लिखा गया है, किसी अमित जी के लिए ही लिखा गया है।
হ্যাঁ, সরির জন্যই সব করে ফেলছে।
Bye. See you guys tomorrow. Bye bye. Everest chole masala
মানে entertaining,
হ্যাঁ, ভালো লাগছে।
घर बुलाए जल्दी।
মানে স্টোরি কি আছে না আছে ওটা কিছু না,
একটু উড়িয়ে উড়িয়ে মারছে ফারছে, বাট ভালো লাগছে।
উড়িয়ে উড়িয়ে শুধু মারছে না, লোককে হাওয়ায় উড়িয়ে
Hey there! Check your WhatsApp
entertain আছে।
ধরে রাখছে।
now to get exclusive offers on food and beverages by
হ্যাঁ,
এবার তোকেও
তোকে আমরা জাজ করছিলাম যে মুভিটা কেমন হবে।
ordering from your phone. The order will be delivered at your seat, fresh and hot.
তুইও ঝামেলা করলে এবার এটাই বললো সরি বল, না হলে উড়ি উড়িয়ে মারবো তোকে। বাচ্চাটা হয়ে যাওয়ার পরে।
তেঁতুল গুলে দেবে আর একটু লেবু দেবে, ভালো করে টক দেবে। হ্যাঁ,
দেখো এখন সব ফুচকা খেতে দাঁড়িয়েছে।
ও দই ফুচকা।
তো মুভি তো দেখা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি একটা মন্দিরে। ও মন্দিরটা চেনে, আমরা জানি না।
মন্দির আমি শিওর না যে মন্দিরটা এখন কিরকম আছে না আছে। আমি প্রায় সাত বছর পর যাচ্ছি, সাত বছর অনেক কিছুই চেঞ্জ হয় তো।
তো জানি না কোথায় যাচ্ছি সেটাও জানি না। তো আপাতত পৌঁছাই, পৌঁছে তারপর
আমি এটা এক্সামের টাইমে যেতাম আগে, স্কুল বোর্ডসের এক্সাম ছিল তখন ক্লাস টেনে যেতাম, টেন নাইন, ওখানে গিয়ে মাঝে মাঝে একটু বসে থাকতাম, ভালো মায়ের সাথেই যেতাম।
তো গিয়ে দেখি, যাই তো নি, তারপরে পৌঁছে তারপরে তোমাদেরকেও দেখাবো।
তো এসে গেছি মন্দিরটা, মন্দিরটা খোলাও আছে আমি দেখছি। তো চলো তাড়াতাড়ি দর্শন করে বেরিয়ে আসবো, কেন গাড়ি রেখেছি নো পার্কিং জোনে, এটাই হচ্ছে একটা চাপ, কেন এই জায়গাটায় না পার্কিং ফার্কিং নিয়ে একটু ঝামেলা থাকে। তো যা মা চাইবে তাই হবে। চলো এই যে দেখো ঢুকছি, আর মন্দিরটা হচ্ছে এইটা, কিন্তু খোলা নাকি এটাই হচ্ছে কথা।
তো এটাই হলো সেই মন্দির, যেই মন্দিরটার কথা ও তোমাদের বলছিল যে মায়ের সাথে অনেক বছর আগে আসতো স্কুলের টাইমে, এসে বসে থাকতো। আর সত্যি মন্দিরটা খুবই সুন্দর। এই মন্দিরে এখানে তোমরা দেখতে পাচ্ছ মা তারা ছিল, তারপরে একটু পরেই তোমরা দেখতে পারবে আরও অনেক ঠাকুর ছিল। আর এখানেও বলছিল যে দেখ কত সুন্দর ঠাকুর, মানে মন্দিরটা কত চুপচাপ। আমিও তাই ভাবছিলাম। এখন আসলে যেই মন্দিরেই যাওয়া হয় সেখানে মানে এত ভিড় ভাড়াক্কা ঠেলা ঠেলি, ভিআইপি লাইন, এই লাইন ওই লাইন করে আর ভক্তি করে পুজোটাই দেওয়া হয় না, মানে খুব মানে এটা বাজে ব্যাপার হয়ে যায়। বাট এই সব মন্দিরগুলো আসলে এত ভালো লাগে, খুব সুন্দর সাজানো মন্দির একটা।
তো এই যে দেখো এখানে ছিল হচ্ছে মহাদেব, তারপরে ওখানে তোমরা মা কালী দেখলে, বজরংবলী, তারপরে এখানে রাধা কৃষ্ণা, সব রকমই ঠাকুর ছিল।
অনেক দিন পর এই মন্দিরটার দর্শন হলো, খুব সুন্দর লাগে মন্দিরটা এমনি। আর একটু জাস্ট গিঞ্জি এরিয়া, বাট ভেতরটায় পুরো শান্তি, যারা আসবে তারা বুঝতে পারবে এতটাই শান্তি। আর এইটা হচ্ছে পুরো কলেজ মোড়, যেটা কেষ্টপুরের, ওর অপোজিটেই কি বলে ক্যালিফোর্নিয়া ইন্টারন্যাশনাল বলে একটা হোটেল আছে, তার পাশেই এটা। তো খুব সুন্দর শান্ত পরিবেশ, দেখলেই বোঝা যায়। এই যে এখানে এখন চা খাচ্ছে ওরা সবাই, আর এইখানে একটা ভালোই ফুড জয়েন্ট টাইপের হয়েছে। আর ও খাচ্ছে হচ্ছে কোল্ড ড্রিঙ্ক, আমরাও
আমরা ফার্স্ট টাইম আসি, কোল্ড ড্রিঙ্ক না বিস্কিট খেলাম এক,
হ্যাঁ
আবার কমেন্ট করবে খাওয়া ভালো।
কিচ্ছু হবে। আমার এই জয়েন্টটা ভালো লাগলো দেখতে, অনেক কিউট আছে,
তো হ্যাঁ খুব ভালো বলেছে এটা। তো এখন তো আমরা দুটো ছবি তুললাম, আমরা তিনজন, আর মারা যখন যাবে তখন একবারে ছবি তুলবো। ও গেছে চায়ের টাকা দিতে। তো আমরা ভেবেছিলাম চিনার পার্কে ওই মবিনা রেস্টুরেন্ট যেখানে ও আর আমি খেয়েছিলাম, মনে হয় ব্লগ নেই, একটা ওই রিলস বানিয়েছিলাম, ওইটাতে ভাবছিলাম যাব, মানে অ্যারাবিক রেস্টুরেন্ট, সবাই মজাও লাগতো সবার, ওই বসে আর কি ওরমভাবে খেতে। তো সেখানটায় প্রচণ্ড ভিড় ছিল, দু ঘন্টা ওয়েটিং, তার সাথে সাথে গাড়ি পার্কিং এর জায়গাও নেই। ওর জন্য ও বললো যে কি বলে সল্টলেকের করিমস আছে, যেটা ওই জামা মসজিদের মানে দিল্লির যেটা, ওইটাতে
মানে অরিজিনাল কারিমস।
ওইটাতে যাব। তো আমি সুইগিতে দেখলাম, বুকও করলাম, টেবিল ফ্রি ছিল। তো গিয়ে এখন দেখা যাক ভিড় আছে কি নেই।
ওটা অত ভিড় হয় না, মানে কেন জায়গাটা একটু অফবিট বলে ভিড়টা কম হয়।
হয় কিন্তু বেশিক্ষণ
আর সল্টলেকে যারা যায় তারা জানে সল্টলেকটা তাও একটু কম্পারেটিভলি অন্য জায়গার থেকে ভিড় কম।
বেশি, হুম, আর ভিড় হলেও বেশিক্ষণ লাগে না।
আর এইসব টাইমে সল্টলেক ভালো লাগে আমার,
তো চলো এখন পৌঁছে তারপরে দেখাই, মানে তোমাদের দেখাবো যে আছে ভিড় নাকি নেই।
ভিড়ের মধ্যে গাড়ি নিয়ে যাওয়া তো না। তো এখন আমরা কারিমসে এসে গেছি, বল।
হ্যাঁ আমরা এখন কারিমসে এসেছি, বেশিক্ষণ দাঁড়াতে হবে না, এখানে ইয়ে করবে নাম লেখা।
তোমার কাজ ক্লিক করে দেখতে এরকম হতে পারে না, গ্রহ একটা জায়গায় আটকে ওনারা আসছে কেন নিচ্ছে, একটা গ্রহ আছে যেটা কিন্তু ওই জায়গাটা বাধা
তো আমরা এখন কারিমসে এসেছি খেতে। আমার স্কিনটা বেশ ভালো লাগছে দেখতে, এতটাও ভালো না, ওর তো ন্যাচারালি স্কিনটা ভালো।
হ্যাঁ ভালো, পুরো এই জায়গা দেখ পিম্পলে ভর্তি হয়ে গেছে।
ওইটা যখন তুমি মেডিসিন দেবে তখনই গ্রহটাকে কেটে যাবে, ওরা ঢুকতে পারবে।
এই জায়গাটা র্যাশ হয়ে গেছে, পিম্পলও না, র্যাশ হয়ে গেছে।
সবটা ঠিকই আছে। আমার ফোনটা
এখানে আছে গোপাল।
গরম পড়লেই আমার এরকম হয়, তার মধ্যে ট্যান পড়ে যায়।
গাড়িতে দাঁড়াও কল করছি।
তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো দুটো
গাড়িতে আছে ব্যাগ? তাহলে গাড়িতে হবে।
কি বলে, দুটো মাটন স্পেশাল বিরিয়ানি আর এই দুটো।
বাজছে কি? বাজছে? ব্যাগের। তো ফাইনালি এখানে আমাদের খাবার দিয়ে দিয়েছে, আর এই ক্লিপটা আমি তুলেছিলাম। ইউজুয়ালি খিদের চোটে না ক্লিপ তোলাটাই ভুলে যাই আমরা দুজনই, বাট আমি ফাইনালি তুলে রেখেছিলাম। আর বিরিয়ানিটা খুব ভালো ছিল।
বলেছে। কি আছে মধ্যবিত্ত
আমার লজ্জা
এই যে এখন
লোকেদের কাছে কিসের
আমি
কারিমসের সামনে সবাই সবাইকে নমস্কার করলো, তাই তো?
সবাইকে ওইটাই
এখন বল মারা চলে যাবে।
হ্যাঁ, মারা চলে যাচ্ছেন, থেকেই যেত, কিন্তু দিদা বাড়িতে আছে একা, তাই
দিদা বাড়িতে আছে, নালে থাকতে পারত।
কানে লাগবে কিন্তু তোমার, এইটা দিয়ে বারবার টানছে।
আরে
ওই জন্য এখন মারা নিজেদের দিকে চলে যাচ্ছে, আমরা আমাদের দিকে।
রাত্রিবেলা থেকে কালকে
আমি হয়তো রাত এখন একটা দেড়টা।
দেখো এরা এখন খাচ্ছে সোডা শিকাঞ্জি।
নাকের মধ্যে লেগে গেছে।
এটা ভালো বানায়, এটা অনেকটা বরফ দিয়ে।
হুম, একটু খেয়ে দেখ, হজম হয়ে যাবে।
না না আমি খাবো না রে ভাই।
এরপর বাবাই বলবে আমার গলা ব্যথা,
আরে মিষ্টি মিষ্টি কম দেওয়া, খেয়ে দেখ।
হ্যাঁ তুই ঠান্ডাটা খাচ্ছিস?
একটু খেয়ে দেবেন?
না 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 না, মাকে দে একটু।
দাঁড়াও মা, ওই দিকটা তো একটু
খেয়ে নি খেয়ে নি।
হুম, এবার সেই
কমিয়ে দিই, আর একটু কমিয়ে দে।
ওই
তো ফাইনালি আমরা তো ডিনার ফিনার করে বাড়ি চলে এসেছি। তো তোমরা তো দেখলেই আজকের দিনটা আমরা কিরকম ভাবে কাটালাম সবাই মিলে। আর আশা করছি তোমাদের সবার বছরটা খুব ভালো যাক, মানে নিউ বেঙ্গলি নিউ ইয়ার আর কি, আমাদের বাঙালিদের নিউ ইয়ার বলে কথা। আর আমাদেরও যাতে বছরটা খুব ভালো যাক, তোমাদেরও ভালো যাক, আর সবাই এরমই হাসি খুশি আর সবচেয়ে ইম্পর্টেন্ট সুস্থ থাকো, যেটা মেন। তো আজকে তো টায়ার্ড হয়ে গেছি, ডিনার টিনার করে বাড়ি চলে এসেছি। একটু কিছুক্ষণ আমরা গল্প করলাম, নিজেদের রিলস ফিলস দেখছিলাম, আমরা মাঝে মাঝেই করি, ও আর আমি। তো করার পরে আর কি এই ঘরে আসলাম, এবার ডিরেক্ট শুয়ে পড়বো। তো কালকে ঘুম থেকে উঠবো, আবার নতুন নতুন একটা দিন, রেগুলার লাইফ, আবার ব্যাক টু নর্মাল। তো যাই হোক, আজকের দিনটার জন্য ওয়েট করেছিলাম, কারণ আমরা প্রত্যেক বছরই এই দিনটায় বেরোই, কিছু না কিছু করি ফ্যামিলির সাথে। তো বেশ ভালোই কাটলো দিনটা আজকে।
কাল থেকে আবার ব্যাক টু নর্মাল লাইফ। তো যাই হোক, আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then do like, share, comment and subscribe to our channel. আর আমাদের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। আর দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। আবারও বলে দিই, শুভ নববর্ষ টু অল।